Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another vlog. তো গাইস, যেদিন আবার vlog স্টার্ট করতে আমি অনেক বলি যে vlog যাতে রেগুলার করে করে নাকি আজকে থেকে করবি?
Daily vlog.
ওকে, daily vlog করে দেখি, মানে দেখবো আসলে করি কিনা, আপনারা সাক্ষী।
তো গাইস আজকে ভিডিও করার জন্য এই যে
চলে এসেছি কি
কিং কিং কিং, আর এই যে পাশে দেখতে পাচ্ছেন আমাদের মাস্টার মশাই, চেয়ারম্যান মশাই চলে আসছে।
গাইস, যেদিন কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে, তাও আমাদেরকে কিচ্ছু খাওয়ায় নাই। যেদিন 1 লাখ সাবস্ক্রাইবার।
আর এই যারা সবাই আছে, হ্যাঁ কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, তো অনেকদিন পরে মনে হয় জেদনির ব্লগে আসলাম, অনেকদিন ধরে আসা হয় না।
তোমার কি হোক? হ্যাঁ আমার ব্লগ মানে ভিউ, এটা বলো না কেন?
আর জেদনি হয় এর ব্লগ মানে ভিউ, আর জেদনির ব্লগ হলো নাইট বাই ব্লগের স্বপ্ন, মানে জেদনির ব্লগে এত পরিমাণ ভিউ হয়।
যেদিকে সানগ্লাস কিনে দেখা যাচ্ছে, আমি নতুন সানগ্লাস কিনতে, তুমি তো বড়।
যেদিকে সানগ্লাস কিনে দেখা যাচ্ছে নাকি না না পারবো না, তোমার আছে।
হ্যাঁ আমাদের ভিডিও মেকআপ ম্যান মানে বয়স্ক কথা দিচ্ছে নাকি, দাড়িতে পাউডার দিয়ে দিচ্ছিল। আর এখানে নাইট ভাই তার ওজনের কথা বলতেছে।
বাদ দিলে 73।
ভাই ওজন কত?
I am 73 right?
I am 70।
আমি 73। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি কি? ঠিক আছে। এটা কি স্টাইল?
এটা জীবন ভাই।
জীবন ভাই আপনি আইএমজিকে ভাই,
I am GPA 5। তো গাইস, আসলে সত্যি কথা বলতে আমি এসএসসি তে কিন্তু গোল্ডেন এ প্লাস পেয়েছিলাম, সব বিষয়ে প্লাস। এসএসসি তে আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম।
আপনি মিষ্টি খাইছিলা তোমরা? মিষ্টি খাইছিলা তো?
খাওয়ানে তো
এই মিষ্টি খাইছিলা? হ্যাঁ খেলে নাই ভাই, খাইছিলা?
বেশি বেশি খাই না, খেলে আমি বলি, আমি যখন এসএসসি পাস করছি, আমি যখন এসএসসি পাস করছি, ওরা এরকম গুইদা গুইদা।
না না,
ভাই কি আমাদেরকে ডাইকা ডাইকা ইনভাইট করে মিষ্টি খাওয়াইতে।
হ্যালো ভাই, ভাই মিষ্টি দেন খাবেন?
আমার মনে হয় আমি যখন এসএসসি পরে গেছি তখন মনে হয় হয়েছেই না মনে হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, নাইট ভাই বলতেছে যে এসএসসি পাস করার সময় ছোট ছিল, এখন তো বড় হয়েছি বুঝি, এখন আমাদেরকে
হয় নাই।
আমি কই
খাওয়াবে।
নাই নাই, এখন অনেক কিছু
একটু আগে খাওয়াইছি, একটু আগে।
মিষ্টি খাওয়ায় না, যাই হোক আমাদেরকে মজা খাওয়াইছিল, মিষ্টি খাওয়ায় নাই। মিষ্টি তো খাই দেবো,
মজা নাইট নাইট ব্যাগে একবার ভালো লাগে না, ভিডিও প্রমাণ আছে, নাইট খাওয়া খেলাবো। নাইট বোনটা হলে কত বড় দাও,
অনেক বড়, অনেক এই এত বড়, হাতে দেখানো যাবে না, হাতে দেখানো অসম্ভব।
আমি দেখাচ্ছি, অসম্ভব অসম্ভব। খাবো
এই আপনাদের দেখে আমার মনে হচ্ছে যে এখানে এই ছোট্ট একটা মনে
হ্যাঁ, ওইটাই মাপ দিলে এত বড় হয়ে যাবো।
তাহলে মিষ্টি খাবো।
হ্যাঁ
আরেক ব্লগে থেকে
বড়ই তো এ ভালো হয়েছে।
বড় বড়
এ মাস্টার ফোন, মাস্টার ফোন দাঁড়া, এখনই ঘটককে ফোন দিতাছি, মেয়ে দেখায় কোনটা তো হয়েছে দেখ, কালকে যাবে তোকে বিয়ে
সেই ভাই, সেই ভালো লাগবো।
দাড়ি তো আপনার আছে না, দাড়িটা জীবনে লাগে দেন লাড়ি বলতে
করাইতে। ও সুন্দর মেয়ের ছবি দেখো।
আজকে আজকে ভাই লেন নাই।
আরে বুড়ো রে, আরে আমার তো কি করবো? আচ্ছা শ্বশুর বাড়িতে একটা পেঁয়াজ বানাই দেবো।
আজকে ভিডিও করার জন্য ঘটক সাজানো হচ্ছে।
বলা হবে না, সমস্যা বলি তো
এটা করবো
এদের দই দই হচ্ছে ঘটক। ঘটক এই আমার থেকে পাতি
আমি একটা পাত্র।
মেয়ে মেয়ে মেয়ে
দেখবা, এই যাও
আগে আগে ই কর,
জয় মেয়ে।
পাতি দেখো।
হ্যাঁ পাত্রী দেখাবো, দেখো সবাইকে দেখাবো।
তো গাইস আজকে আমাদের ভিডিও শেষ। আর থাম্বনেইল বানানোর জন্য ছবি তুললো ওরা।
শেষ না, আছে ভিডিও আছে, ভিডিও কেমন এক পার্ট করে আরেক পার্ট আছে।
আরেক পাট আছে।
হ্যাঁ
হ্যাঁ ঘটক রে পাতি
বিয়ের বাড় আছে।
হ্যাঁ, এই যে জিদনির জন্য একটা পাত্রী আনলাম ঘটক, যে মানে কি একে ভালো লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বিয়ে করাই দিব।
আমাদের ওই ভিডিওটার দ্বিতীয় ভিডিও এখন শুরু হবে। আমাদের মাঝে দেখতেই পাচ্ছেন ওই আগের ভিডিও, ওই ভিডিওই তো, এই ভিডিও বলতে আগের ভিডিও বলতে আমি শিক্ষিত বিপ্লব,
ওই ভিডিও কি? আগের ভিডিওটা, আগের ভিডিও। গাইস, জেদি ভাই একটু অশিক্ষিত টাইপের।
শিক্ষিত তুই কি তুই কি
তুই কি মানে তুমি কি?
বিপ্লব না
হইছে, এই পোলার বিয়ে আর জীবন হইতো না।
জীবন ভাই কি করে?
করা হচ্ছে, করা হচ্ছে, সেই হয়েছে না সেই।
সেই সেই।
পিছনে।
তো গাইস আজকে আমাদের ভিডিও শেষ এবং আমরা সোজা চলে যাচ্ছি বাজারে কিছু খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে খাওয়ার জন্য চলে আসছি আমরা, এবং আমরা আজকে অর্ডার দিয়েছিলাম চটপটি। তো আমাদের চটপটিটা দেখতে এমন ছিল। আমি আর বিপ্লব মিলে চটপটি খাচ্ছিলাম এবং ওরা অন্য কিছু খাবে। তো আজকের এই ব্লগটা এখানকার মধ্যে শেষ করছি। চটপটি খেতে খেতে আজকের ব্লগটা থেকে বিদায় নিচ্ছি আমি jadni vai, bye bye.